আসসালামু আলাইকুম। সো গাইস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদে কোবা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনার দিকে যাচ্ছিলেন, তাই মদিনাতে মসজিদে কোবা অবস্থিত। এই মদিনাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে আসছিলেন, এই মসজিদে কোবা সর্বপ্রথম তিনি নির্মাণ করেন এবং এইখানে এসে তিনি সর্বপ্রথম ওঠেন। এই মসজিদে কেউ যদি দুরাকাত নামাজ পড়ে, তার আমলনামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উমরা হজের সব দেয়া হবে। আর বলা হয়েছে যে এক রাকাত নামাজ পড়লে পঁচিশ হাজার নেকি তার আমলনামায় দেওয়া হবে। এই মসজিদে অনেক নেকি রয়েছে। চলেন দেখতে থাকেন ভিতরের দিকে। আর যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করেন, সারা বিশ্বে ভিডিওটাকে ছড়িয়ে দেন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর ঘর কত সুন্দর, আলহামদুলিল্লাহ, কত সুন্দর মসজিদ। এই মসজিদে কোবা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে এসে সর্বপ্রথম তিনি নির্মাণ করেছিলেন। আল্লাহ আকবার। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই। আর যারা দেখেনি তাদের কাছে শেয়ার করে দেন। প্রত্যেকজনের কাছে অনুরোধ, একটা করে শেয়ার করেন, লাইক করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকলকে এই মসজিদে কোবায় আনার তৌফিক দান করুক এবং মক্কা মদিনা জিয়ারত করা, তওয়াফ করার তৌফিক দান দান। হাজার হাজার হাজিরা আসেন এবং এখানে নামাজ পড়েন, দোয়া করেন এবং সকলেই দেখতে পাচ্ছেন যে এই যে মেম্বার দেখা যাচ্ছে যেখানে নামাজ পড়িয়েছেন, ওই যে মেম্বার। হাজার হাজার মানুষ আসছে, নামাজ পড়ছে, দোয়া করছে আল্লাহর কাছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর মসজিদটা, আপনার দেখলে জানটা ভরে যাবে, এত সুন্দর করে তৈরি করা হয়েছে মসজিদটা, নমুনা স্বরূপ রাখা হয়েছে মসজিদে কোবা, যে কোবাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম মক্কা ছেড়ে এই মদিনায় এসে এখানে অবস্থান করেছিলেন। এইখান থেকে তিনি মদিনায় গিয়ে মদিনা মুনাওয়ারা, মদিনা মসজিদে তিনি গমন করেছেন। এই সেই মসজিদ, মসজিদে কোবা। সকলের কাছে লাইক শেয়ার কমেন্ট করে এই ভিডিওটা ছড়িয়ে দিন। যে ভাইরা দেখেনি তাদের কাছে পাঠিয়ে দিন। সকলে লাইক শেয়ার কমেন্ট করুন। সকলে লাইক কমেন্ট শেয়ার করুন, বেশি করে শেয়ার করে দিন।